কফি বিশ্বব্যাপী খুব জনপ্রিয় একটি পানি। পানির সাথে ফুটিয়ে কফি বীজ নামে পরিচিত এক প্রকার বীজ পুড়িয়ে গুঁড়ো মিশিয়ে কফি তৈরি করা হয়।
এ দেখুন কফি রোস্ট করা হচ্ছে। এটা হলো আপনার ইথিওপিয়া, বেঞ্চ ইথিওপিয়া। এটা একদম কাঁচা অবস্থায় আসছে, আমরা এখানে এটা রোস্ট করতেছি।
Where are you from?
Rwanda, Africa.
Rwanda? Rwanda, Africa? Coffee গাছের ফল থেকে বীজ আলাদা করে তা থেকে সবুজ কফি বীজ তৈরি করা হয়। বীজগুলো ভাজা হয় এবং মিহি করে গুঁড়ো করা হয়। এরপর গরম পানিতে ফিল্টার করে এক কাপ কফি তৈরি করা হয়। কফি সাধারণত গরম গরম পরিবেশন করা হয়, তবে ঠান্ডা এবং বরফযুক্ত কফিও বর্তমানে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে। কফি বিভিন্ন উপায়ে প্রস্তুত এবং পরিবেশন করা যায়, যেমন espresso, latte, cappuccino, flat white, V sixty সহ নানানভাবে কফি পরিবেশন করা যায়। কফির তিক্ত স্বাদ কমাতে অথবা বাড়াতে কৃত্রিম চিনি, দুধ অথবা ক্রিম ব্যবহার করা হয়। বিভিন্ন গবেষণায় দেখা গেছে কফি লিভারের স্বাস্থ্য উন্নত করে এবং ক্যান্সার প্রতিরোধ করে। কফিতে থাকা ক্যাফেইন নিম্ন রক্তচাপ রোগীদের জন্য খুব খুব খুবই উপকারী। চলুন বন্ধুরা, একটি আদর্শ কফি শপ থেকে ঘুরে আসি। কাঁচা কফি কিভাবে রোস্টিং করা হয় এবং কিভাবে লিকুইড আকারে তৈরি করা হয় সে সম্পর্কে আজকে আমরা ধারণা নিব।
এগুলো সব কফি এক একটা এক এক দেশের। তো এগুলো এখনো কাঁচা কফিগুলো। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন একদম কাঁচা কফিগুলো। এগুলো রোস্টিং করার পর মার্কেটজাত করে তারপরে মার্কেটে ছাড়া হয়। আমাদের কফি রোস্টিং করার এই যে মানুষটাকে দেখছেন, উনি হলো রওয়ান্ডার মানুষ। উনি এখানে কফি রোস্টিং করে। তো where are you from?
Rwanda, Africa.
Rwanda? Rwanda, Africa?
Yeah.
তো একটু পরে মেশিন স্টার্ট দিবে। স্টার্ট দেওয়ার পরে আপনারা দেখতে পাবেন আসলে আমাদের কাঁচা কফিটা কিভাবে রোস্টিং করা হয়। তো how roasting?
We roast uh, ten kilos uh, this machine uh, in uh, twelve minutes.
Okay okay O
Yes. So after twelve minutes, we put in packages.
okay. এই যে এগুলো এখন অনেকটা হয়ে গেছে। এটা একদম কাঁচা, কাঁচা থাকা অবস্থায় তো যে কোনো জিনিস সাদা দেখা যায়, একদম কাঁচা সাদা ছিল আর কি। তো এগুলো এখন রোস্ট করা হচ্ছে। আর কন্ট্রোলার হলো এখানে, এটা হলো কন্ট্রোল এরিয়া, সবকিছু এখানে কন্ট্রোল করা হয়। এখানে সব প্যাকিং করা তৈরি হয়ে গেছে সম্পূর্ণ এক কেজি করে এখান থেকে অর্ডার নিয়ে। আর এখানে হলো আপনার দুশো পঞ্চাশ গ্রাম। আদর্শ কফি শপের সর্বপ্রথম যে জিনিসটা চোখে পড়ে সেটা হলো আপনি এখানে চাইলে কফি খেতে পারবেন এবং কোন কোন দেশের কফি খাচ্ছেন সেটা আপনি চাইলে টেস্ট করে আপনার দুশো পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম, তারপরে আপনার এক কেজি করে যে ফলগুলো আছে সেগুলো নিতে পারবেন। একটা মজার বিষয় হলো আপনি ইথিওপিয়ান অ্যানসিপো ইথিওপিয়ান অ্যানসিপো যে কফিটা আপনি খাবেন এটার উপরে লেখা আছে টি ফ্রুটস ফ্লাওয়ার ক্যারামেল। মানে আপনি এই কফিটার যে ফ্লাওয়ার ফ্লেভারটা পাবেন এটা প্রত্যেকটা কফিতে আলাদা আলাদা ফ্লেভার লেখা আছে, দেখছেন, আলাদা আলাদা ফ্লেভার সব কিছু। সুগার ক্যারামো গ্যারান্টি। এটা হলো দেখেন গ্রান্স ফ্লো অ্যাপস, এটা ব্লুবেরি হানি ক্রিম। মানে আপনি কোন কোন ফ্লেভারের কফি চাচ্ছেন এবং কোন দেশের কফি কোন কোন ফ্লেভারের এটা আপনি উপরে লেখা দেখেই নিতে পারবেন।